হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো জোর করে বিয়ে। তো আপনারা তো সবাই বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো একটি মেয়ের সাথে আমার প্রায় চার থেকে পাঁচ বছরের সম্পর্ক। চার থেকে পাঁচ বছরের সম্পর্কের মাঝে আমরা অনেকবার ঘুরতে গেছি, অনেক জায়গায় দেখা করেছি। তো হঠাৎ করে একটি অজানা কারণে সে আমার সাথে কথা বলতেছে না কিছুদিন যাবৎ। তো আমি কারণ জানতে চাইলে সে আমাকে কোনো কারণ বলে না, সে শুধু বলে যে আমার সাথে কথা বলবে না। তো তারপর দিন আমি আমার এক ছোটো ভাইয়ের মাধ্যমে জানতে পারি যে সেই মেয়েটি অন্য একটি ছেলেকে বিয়ে করতেছে, কারণ তার পরিবার থেকে অনেক চাপ দিয়েছে, তার পরিবারের সবাই জোর করে তাকে রাজি করিয়েছে যে অন্য একটি ছেলের সাথে বিয়ে দিবে। তো ছোটো ভাই যখন কথাটা আমাকে বলে, তো সাথে সাথে আমি তাদের এলাকাতে চলে যাই। এলাকাতে চলে গিয়ে তাকে খুঁজে বের করি, খুঁজে বের করে কথা বলার চেষ্টা করি, সে কথা বলে না। তো তার যেদিন বিয়ে, তো ওই দিন আমরা সবাই মিলে তাদের বাড়িতে চলে যাই। চলে গিয়ে তাকে বুঝাই, তো সে বোঝে না। তো এক প্রকার তাকে জোর করে তাদের বাড়ি থেকে উঠিয়ে নিয়ে আসি। তো সেও রাজি ছিল মোটামুটি, কারণ পরিবারের অনিচ্ছায় বিয়ে করতেছিল। তো তাকে উঠিয়ে নিয়ে সরাসরি আমাদের বাড়িতে নিয়ে আসি, কারণ আমাদের বাড়িতে সবাই আগে অনেক আগে থেকে রাজি ছিল, কারণ তারা আমার পরিবারের সদস্যরা সেই মেয়েটিকে এর আগেও দেখেছে, কারণ তারাও জানে আমি সেই মেয়েটিকে কতটা ভালোবাসি। তো ওই দিনই আমাদের বিয়েটা পড়াই। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমাদের লাস্ট লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের আমাদের পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।